Hello everyone, study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে ছোটদের পথের পাঁচালীর পর্ব বা পরিচ্ছেদ সতেরো আলোচনা করব এবং এখান থেকে যে যে ইম্পর্টেন্ট জায়গাগুলো, যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো তোমাদেরকে বলে দেবো। তোমরা চাইলে তোমাদের বইতে সেগুলো মার্ক করে নিতে পারো। আর এর আগে কিন্তু অলরেডি আমি তোমাদের সাথে পর্ব ষোলো অবধি প্রশ্ন উত্তর এবং আলোচনার ক্লাস আলাদাভাবে শেয়ার করেছি। যারা সেগুলো এখনও দেখোনি তারা কিন্তু সেগুলো দেখে নিতে পারো। প্লে লিস্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে। এছাড়াও প্লে লিস্টে তোমরা টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক পাবে, তোমরা সেখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। তার সেখান থেকে কিন্তু তোমরা তাহলে যে আমি প্রশ্ন উত্তরের ক্লাস শেয়ার করি সেই প্রশ্ন উত্তরের পিডিএফ কিন্তু সংগ্রহ করতে পারবে। তো চলো শুরু করা যাক আজকের পর্ব সতেরো। দিন কয়েক পরে ভুবন মুখুজ্জের বাড়ির বাড়ি রানু দিদির বিবাহ শেষ হইয়া গিয়াছে বটে, কিন্তু এখনও কুটুম কুটুম্বি কুটুম কুটুম্বিনীরা সকলে যাননি যান নাই। ছেলে মেয়েরাও ছেলে মেয়েও অনেক। একটি ছোট্ট মেয়ের সঙ্গে দুর্গার বেশ আলাপ হইয়াছে, তাহার নাম টুনি। তাহার বাপও বাপও আসিয়াছিলেন। আজ দুপুরের পর স্ত্রী ও কন্যাকে কিছুদিনের জন্য এখানে রাখিয়া কর্মস্থানে গিয়াছেন। ঘণ্টাখানেক পরে সেজ ঠাকুরন ঘরে কি কাজ করিতেছিলেন, টুনির মায়ের গলা তাহার কানে গেল। সেজ ঠাকুরন দালালে আসিয়া বলিলেন যে, কি রে হাসি, কি? টুনির মা উত্তেজিতভাবে ও ব্যস্তভাবে বিছানাপত্র বালিশের তলা হাতড়াইতেছে, উঁকি মারিতেছে, তোষক উল্টাইয়া ফেলিয়াছে। বলিল যে, এই একটু আগে আমার সেই সোনার সিঁদুরের কৌটোটা যে এই বিছানার পাশে এইখানটায় রেখেছি। খোকা দোলায় চেঁচিয়ে উঠল। উনি উনি বাড়ি থেকে এলেন, আর তুলতে মনে নেই যে কোথায় যে কোথায় গেল, আর তো পাচ্ছি নে। সেজ ঠাকুরন বলিলেন, ও মা, সে কি হাতে করে নিয়ে যাসনি তো? না দিদিমা, এইখানে রেখে গেলুম, বেশ মনে আছে, ঠিক এইখানে। সকলে মিলিয়া খানিকক্ষণ চারিদিকে খোঁজাখুঁজি করা হইল, কৌটোর কৌটার সন্ধান নেই। সেজ ঠাকুরন জিজ্ঞাসা করিয়া জানিলেন, দালানে প্রথমটা যে এবাড়ির ছেলে মেয়ে ছিল, তারপর যে খাওয়ার ডাক পড়িলে ছেলে মেয়েরা সব খাবার খাইতে যায়, তখন বাহিরের লোকের মধ্যে ছিল দুর্গা। সেজ ঠাকুরনের ছোট মেয়ে ঢেপি টেপি সরি টেপি চুপি চুপি বলিল যে, আমরা যেই খাই খাবার খেতে গেলাম দুর্গা দিদি, তখন দেখি যে খিড়কি দৌড় দিয়ে বেরিয়ে যাচ্ছে, এইমাত্র আবার এসেছে। সেজ ঠাকুরন চুপি চুপি কি পরামর্শ করিলেন। পরে রুক্ষ সুরে দুর্গাকে বলিলেন যে, কৌটো দিয়ে দিয়ে দে দুর্গা, যে কোথায় রেখেছিস বল, যে বার কর এক্ষুনি বলছি। তাহলে দেখো এইটুকু জায়গায় কিন্তু বেশ কিছু প্রশ্ন রয়েছে, যেমন কি হচ্ছে রানুকে, রানু কোথায় এসেছিল, এর রানুর মার নাম কি, রানুর মার নাম হচ্ছে হাসি। তারপরে রানুর মার কি চুরি গেছিলো বা কি হারিয়ে গেছিলো সেইটা হতে পারে। তারপরে হচ্ছে চোর কাকে সন্দেহ করা হয়েছিল বা কে কাকে চোর সন্দেহ করেছিল বা কে বা দুর্গাকে কে চোর বলেছিল বা চোর সন্দেহ করেছিল, এই প্রশ্নগুলো কিন্তু এই পার্টটাতে রয়েছে।
তারপরে দেখো রয়েছে দুর্গার মুখ শুকাইয়া এতটুকু হইয়া গিয়াছিল। সেজ ঠাকুরনের ভাবভঙ্গিতে তাহার জিভ যেন মুখের মধ্যে জড়াইয়া গেল। অস্পষ্টভাবে কি বলিল ভালো বোঝা গেল না। টুনির মা এতক্ষণ কোনো কথা বলে নাই। যে একজন ভদ্রঘরের মেয়েকে সকলে মিলিয়া চোর বলিয়া ধরাতে সে একটু অবাক হইয়া গিয়াছিল। বিশেষত দুর্গাকে সে কয়েকদিন এখানে দেখিতেছে, দেখিতে বেশ দেখিতে বেশ চেহারা বলিয়া দুর্গাকে বেশি পছন্দ করে। সে চুরি করিবে ইহা কি সম্ভব? সে বলিল, ও নেয়নি বোধ হয় সেজদি, ও কেন? সেজ ঠাকুরন বলিলেন, তুমি চুপ করে থাকো না, তুমি তুমি ওর কি জানো? নিয়েছে নিয়েছে কি না নিয়েছে আমি জানি ভালো করে। একজন বলিলেন, তা নিয়ে থাকিস বের করে দে, নয়তো কোথায় আছে বল। সে আপদ চুকে গেল, দিয়ে দে লক্ষ্মীটি, কেন মিথ্যে? দুর্গা যেন কেমন হইয়া গিয়াছিল, তাহার পা ঠক ঠক করে কাঁপিয়া করিয়া কাঁপিতেছিল। সে দেয়ালে ঠেস দিয়া দাঁড়াইয়া বলিল, আমি তো জানি নে কাকিমা, আমি তো। সেজ ঠাকুরন বলিলেন, বললেই আমি শুনবো যে ঠিক ও নিয়েছে, ওর ভাব দেখে আমি বুঝতে পেরেছি। আচ্ছা ভালো কথায় বলছি, কোথায় রেখেছিস দিয়ে দে, জিনিস দিয়ে দাও তো কিছু বলবো না, আমার জিনিস পেলেই হলো। পরে তিনি দুর্গার হাতখানা ধরিয়া হিড় হিড় করিয়া টানিয়া তাহাকে দালানের মাঝখানে আনিয়া বলিলেন, দুর্গা যে বল এখনও কোথায় রেখেছিস, বলবি নে? যে না, তুমি জানো না, তুমি খুকি, তুমি কিচ্ছু জানো না, শিগগির বল, নইলে দাঁতের পাটি একেবারে সব ভেঙে গুঁড়ো করে ফেলবো এক্ষুনি। বল শিগগির বল, এখন এখনও বলছি। টুনির মা হাত ধরিতে আগাইয়া আসিতেছিল। একজন কুটুম্বিনী বলিলেন যে রোশো না, দেখছো না ওই ওই ঠিক নিয়েছে, চোরের মারই ওষুধ, চোরের মারই ওষুধ, সে দিয়ে দাও এক্ষুনি, মিটে গেল। কেন মিথ্যে? দুর্গার মাথায় মাথার মধ্যে কেমন করিতেছিল। সে অসহায়ভাবে চারিদিক চাহিয়া অতি কষ্টে শুকনো জিভে জড়াইয়া উচ্চারণ করিল, আমি তো জানি নে কাকিমা, ওরা সব চলে গেল, আমিও তো। কথা বলিবার যে সময় সে ভয় আড়ষ্ট হইয়া সেজ ঠাকুরনের দিকে চোখে রাখিয়া দেয়ালের দিকে গা দেয়ালের দিকে ঘেঁষিয়া যাইতে লাগিল। তাহলে দেখো এখানে কিন্তু দুর্গাকেই চোর সন্দেহ করা হয়েছিল এবং চোর সন্দেহে তাকে কিন্তু দালানের মধ্যে নিয়ে এসে বারবার সব সেজ ঠাকুরন জিজ্ঞাসা করছিল। এরপরে রয়েছে পরে সকলে মিলিয়া আরও খানিকক্ষণ তাহাকে বুঝাইল যে তাহার সেই এক কথা সে জানে না। সে যে কে একজন বলিল, পাকা চোর। টেপি বলল, বাগানের আমগুলো যে তলায় পড়বার জো নেই কাকিমা। শেষোক্ত কথাতেই বোধহয় সেজ ঠাকুরনের কোনো যে ব্যথায় ঘা লাগিল। তিনি হঠাৎ বাঁচ খাই রকমের আওয়াজ ছাড়িয়া বলিয়া উঠিলেন, তবে রে পাজি, নচ্ছাড়, চোরের ঝাড়, তুমি জিনিস দেবে না? দেখি তুমি দেও কি না দাও। যে কথা শেষ না করিয়াই তিনি দুর্গার উপর ঝাঁপাইয়া পড়িয়া তাহার মাথাটা লইয়া সজোরে দেয়ালে ঠুকিতে লাগিলেন। বল কোথায় রেখেছিস, বল এক্ষুনি, বল শিগগির বল। টুনির মা তাড়াতাড়ি ছুটিয়া আসিয়া সেজ ঠাকুরনের হাত ধরিয়া বলিল, করেন কি, করেন কি সেজদি, থাক গে আমার কৌটো, ওরকম যে করে মারেন কেন, ছেড়ে দেন, থাক হয়েছে, ছাড়ুন, ছি। যে টুনির মার দেখিয়া টুনি মার দেখিয়া কাঁদিয়া উঠিল। পূর্বোক্ত কুটুম্বিনী বললেন, এ রক্ত পড়ছে যে। দুর্গার নাক দিয়া ঝরঝর করিয়া রক্ত পড়িতেছে, কেউ লক্ষ্য করে নাই। বুকের কাপড়ের খানিকটা রক্ত রাঙা হইয়া উঠিয়াছে। টুনির মা বলিলেন, শিগগির একটু জল নিয়ে আয় টেপি, যে রোয়াকের বালি বালতিতে আছে দেখ। চেঁচামেচি ও হইচই শুনিয়া পাশের বাড়ির কামারদের ঝি বউরা ব্যাপার কি দেখিতে আসিল। রানুর মা এতক্ষণ ছিলেন না, দুপুরে খাওয়া দাওয়ার পরে কামার বাড়ি বসিয়া গল্প করিতেছিলেন, তিনিও আসিলেন। মারের চোটে দুর্গার মাথার মধ্যে ঝাঁ ঝাঁ করিতেছিল। সে দিশেহারা ভাবে ভিড়ের মধ্যে একবার চাহিয়া কি দেখিল। জল আসিলে রানুর মা তাহার চোখ মুখে জল দিয়া তাহাকে ধরিয়া বসাইলেন। তাহার মাথার মধ্যে তেমন ঝিমঝিম করিতেছিল। সে দিশেহারা ভাবে বসিয়া পড়িল। রানুর মা বলিলেন, অমন করে কি মারে সেজদি, রোগা মেয়েটা, ছি, তোমরা ওকে চেনো নি এখনো, চোরের মার ছাড়া ওষুধ নেই যে নেই, এই বলে দিল। মারের এখন হয়েছে কি, না পাওয়া গেলে ছাড়বো নাকি, যে হরিরায় আমার যেন শুলে ফাঁসি দেয় এরপর। রানুর মা বললেন, হয়েছে, এখন একটু সামলাতে দাও সেজদি, যে যে কাণ্ড করেছো। টুনির মা বলিল, ও মা, যে এত হবে জানলে কে কৌটোর কথা বলতো, চাই না আমার কৌটো, ওকে ছেড়ে দাও সেজদি। যে সেজ ঠাকুরন এত সহজে ছাড়িতেন কি না বলা যায় না, কিন্তু জনমত তাহার বিরুদ্ধে রায় দিতে লাগিল, কাজেই তিনি আসামিকে ছাড়িয়া দিতে বাধ্য হইলেন। যে রানুর মা তাহাকে ধরিয়া ওদিকে দরজা খুলিয়া খিড়কির উঠোনে বাহির করিয়া দিলেন। বলিলেন, খুব খেনে আজ বাড়ি থেকে বেরিয়েছিলে, যা হোক, যা আস্তে আস্তে টেপি খিড়কিটা ভালো করে খুলে দে। দুর্গা দিশাহারাভাবে খিড়কি দিয়া বাহির হইয়া গেল। তাহলে এখানে দেখো, এখানে যে লাইনটা রয়েছে, চাইনি আমার কৌটো, এই কথাটা কে বলেছিল, কাকে বলেছিল? সেজ ঠাকুরনকে বলেছিল। আচ্ছা, আরেকটা প্রশ্ন হতে পারে যে যে আসামিকে ছাড়িয়া দিতে বাধ্য হইলেন, কে কাকে ছেড়ে দিয়েছিল এবং এখানে আসামি বলতে কাকে বোঝানো হয়েছে, এখানেও কিন্তু এরকম কিছু প্রশ্ন রয়েছে। তারপরে দেখো রয়েছে চেঁচামেচি শুনে ঝি বউরা কিন্তু দেখতে এসেছিল, আর কে এসেছিল? রানুর মা। তাহলে এখান থেকে একটা প্রশ্ন হতে পারে, দুপুরে খাওয়া দাওয়ার পর রানুর মা কী করছিলেন? তিনি কিন্তু কামার বাড়ি বসে গল্প করছিলেন। এখান থেকেও কিন্তু এই প্রশ্নগুলো ছিল। তাহলে সতেরো নম্বর পর্ব বা পরিচ্ছেদটা কিন্তু এখানে শেষ হয়েছে। তো আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লাগলো। নেক্সট ক্লাসে এই পর্ব থেকে যে যে প্রশ্ন হতে পারে আমি কিন্তু সেগুলো প্রশ্ন উত্তর আকারে শেয়ার করব। আর যাদের আজকের ক্লাসটা ভালো লাগলো তারা ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও। আর প্রশ্ন উত্তরের যে আমি প্রশ্ন উত্তরের যে ক্লাস আমি শেয়ার করি তার পিডিএফ যারা পেতে চাও তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো। তাহলে সেখানে কিন্তু তোমরা প্রতিদিনের প্রশ্ন উত্তরের ক্লাসের পর সেই পিডিএফ পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। Thank you.